আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। কাউকে কটু কথা বলবেন না, কারণ সে এর প্রত্যুত্তর দিতে পারে। উত্তপ্ত বাক্যর বিনিময় তোমার কষ্টদায়ক হবে, দণ্ডের প্রতিদ্বন্দ্ব তোমাকেও স্পর্শ করবে। মানুষ যখন কারো প্রশংসা করে তখন খুব কম লোকই তা বিশ্বাস করে, কিন্তু যখন কিনা কারো বদনাম করা হয় তখন প্রায় সবাই তা বিশ্বাস করে। পুরুষের হচ্ছে ভালোবাসা, ভালোবাসা খেলা মেয়েদের ব্যাপার অন্যরকম। তাদের কাছে ভালোবাসার সঙ্গে খেলার কোনো সম্পর্ক নেই। একটা মেয়ে যখন ভালোবাসে তখন তার ভালোবাসার সাথে অনেক স্বপ্ন যুক্ত হয়ে যায়, সংসারের স্বপ্ন। একটা পুরুষ যখন প্রেমে পড়ে তখন সে তার প্রেমিকাকে দেখে আর কাউকে না। যে স্বপ্ন দেখতে জানে তা পূরণ করতে পারে। আমার মনে হয় স্বপ্ন দেখাই ভুলে গেছি, আজ এতটুকু বা দেখি তারা নিজেরাই বিশ্বাস করতে চায় না, তাই পূর্ণ করতে পারি না। চোখের কান্না সবাই দেখে, কিন্তু মনের কান্না কেউ দেখে না। মূর্খ লোকের জন্য সমাজ নষ্ট হয় না, সমাজ নষ্ট হয় শিক্ষিত লোকের মূর্খতার স্বভাবে। অর্থ আর স্বার্থ দুটোই মানুষকে পশু বানিয়ে দেয়। যেখানে পরিশ্রম নেই সেখানে সাফল্যও নেই। আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি, কিন্তু আমি চেষ্টা না করাকে মেনে নিতে পারি না। শুধু দাঁড়িয়ে নদী দেখতে থাকলে আপনি কোনোদিন ওই নদী পার করতে পারবেন না। পার করতে হলে আপনাকে অবশ্যই সঠিক পদক্ষেপ নিতে হবে। আত্মহত্যা একটি সাময়িক সমস্যার চিরস্থায়ী সমাধান। সততা একটি ছোট গাছের মতো, যেটা লাগানোর পর পরিচর্যা করতে হয়, এর প্রয়োজন হয় এবং শক্ত হয় ও বৃদ্ধিও পায়। কিছু সম্পর্ক শেষবারের মতো তুমি যতই সাজাও নিজে কখনো হবে না। কিছু ভালোবাসা শেষ পরিণতি হয় মানসিক মৃত্যুদণ্ড। সম্পর্কে জিয়ে দিলে দুজনই জিতে যায়, শুধু হেরে যায় সম্পর্কটা। কান্না চোখের একটি মহৎ ভাষা। পৃথিবীতে কিছু কিছু মানুষ সম্ভবত কষ্ট পাওয়ার জন্যই জন্মায়। টাকা পয়সার কষ্ট নয়, মানসিক কষ্ট। অবহেলা কেউ জিতে গিয়ে হেরে যায়, আবার কেউ হেরে গিয়েও জিতে যায়। যে মিস করে একমাত্র সেই বোঝে মিস করার প্রতিটা মুহূর্ত কত কষ্টকর। সত্যিকারের প্রচেষ্টা কখনো ব্যর্থ হয় না। দূরে অপ্রস্ত একটা জিনিস শ্রেষ্ঠ। ব্যর্থতাকে তুমি চিন্তা করবে না, কারণ তোমাকে একবার মাত্র সঠিক হতে হবে।